দেশ এবং প্রবাস থেকে যারা আমাকে এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আজকে দেখতে পাচ্ছেন থেকে যারা ইন্ডিয়াতে পাঠাতে তাদের জন্য আমি যে আপনারা খুব কম সময়ের মধ্যে বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে যে কোনো প্রোডাক্ট আপনারা পাঠাতে পারবেন শুধু তাই নয় ইন্ডিয়া থেকে যারা যারা আনাতে চাচ্ছেন বিশেষ করে কসমেটিক থেকে শুরু করে যে কোনো আইটেম অবশ্যই আমাদের মাধ্যমে চাইলে আপনি আনাতে পারবেন আপনি কি বৈধভাবে বিদেশ যেতে চান আপনি কি ভিজিট বিষয় করতে যেতে চান আপনি কি রেমিটেন্স যোদ্ধা হিসেবে অলরেডি প্রবাসে রয়েছেন ভালো কোনো বিশ্বস্ত এজেন্সি খুঁজে পাচ্ছেন না তো আজই আমাদের সাথে যোগাযোগ করুন ইয়ার টিকেটিং ভিসা প্রসেসিং গ্রুপ ট্যুর প্যাকেজ ট্যুর সকল সার্ভিস আমাদের মাধ্যমে আপনি নিয়ে নেন প্রিয় ভাই ও বন্ধুরা যারা প্রবাসে যে কোনো ডকুমেন্ট পার্সেল বা প্রোডাক্ট পাঠাতে যাচ্ছেন অথবা বিদেশ থেকে আনতে যাচ্ছেন তারা আমাদের নাম্বার স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করুন শুধু তাই নয় আরও একটি বিষয় আমি আপনাদেরকে জানিয়ে রাখি যে আসলে আমরা কিন্তু আপনার বাসা থেকে পিক করে নিব অনেকে জানতে চান যে আসলে এটা কি বাসা থেকে আমরা পিক করে নিব কিংবা আপনাকে অফিসে এসে দিয়ে যেতে হবে তাদের ক্ষেত্রে বলবো যে অফিসে আসার কোনো ধরনের কোনো প্রয়োজন নেই আমরা আপনার বাসা বা অফিস থেকে গিয়ে কিন্তু আপনার পিক করে নিব তো অবশ্যই আমাদের নাম্বারটিতে কল দিয়ে আপনি বিস্তারিত জেনে নেন ইনশাআল্লাহ তো প্রিয় ভাইয়া বন্ধুরা যে যেই মাধ্যমে দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলগুলো ফলো দিয়ে রাখবেন শুধু তাই নয় ভিডিওটি যদি ভালো লাগে সেক্ষেত্রে অবশ্যই শেয়ার করে সকলকে জানিয়ে দেন শুধু তাই নয় অবশ্যই এই ভিডিওতে আপনি লাইক দিয়ে রাখুন কারণ আপনি যখন প্রবাসে কোনো প্রোডাক্ট পাঠাতে চাবেন অথবা কোনো ডকুমেন্ট গুরুত্বপূর্ণ বা গুরুত্বপূর্ণ যে কোনো কিছু তখন কিন্তু এই এই আমাদের সার্ভিসগুলো প্রয়োজন হবে সুতরাং অবশ্যই লাইক দিয়ে আপনি আমাদের পাশে থাকুন এবং নিত্য নতুন ভিডিওগুলো আপনি জেলে পেতে পারবেন তো থ্যাংক ইউ সো আবারও দেখা হবে আবারও কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন সালামু আলাইকুম